এই যেখানে তিনটা সার আছে, কোথাও বলছে তিনটা সার আছে, তিনটা সার চেয়ে তিন জাতের, তিন জাতের। এই সারটা হইল সর্বোচ্চ রেকর্ডের দুধের বাচ্চা, কোথাও বলছে ওর মার 40-এর উপরে রেকর্ড আছে, ওর মনে করো ওর মার 40-এর উপরে রেকর্ড আছে, ওর মা 38-40-এর উপরে রেকর্ড আছে বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু বাড়াটা বাদ। তাইলে আপনি যদি খামার করেন শুধু আপনার ইআই কর্মীর দিকে তাকায় থাকবেন না, ভালো মানের বীজ আপনি সংগ্রহ করবেন, ভালো মানের বীজ সংগ্রহ করে আপনারা আপনাকে বীজ প্রয়োগ করবেন, অথবা ভালো মানের এরকম বাচ্চা যত দামি হোক চেষ্টা করবেন যে ভালো মানের বাচ্চা দিয়া আপনাকে খামারকে মনে করেন দুই একটা সার রেখে আপনি নিজে গরুকে জাম করানোর জন্য।
এখানে গাভীর দাম 2,60,000 টাকা থেকে 6 লক্ষ টাকা। এখানকার যে বাছুরগুলো আছে তার দাম মিনিমাম 2 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন দেশের ও দেশের বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আরে বাচ্চা উড়া, বাচ্চা উড়া।
যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী, আর কেঁদো না বাংলার কৃষক।
প্রিয় দেশবাসী এবং খামারি ভাইয়েরা, নতুন উদ্যোক্তারা, সমস্ত সবাইকে আমি জানাচ্ছি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম।
জি।
দেখুন, খামার করতে হলে কিছু কিছু দিক আছে। আপনার প্রথমে যদি ভালো গরু করতে চান, ভালো গরু যদি তৈরি করতে চান, ভালো মানে যদি ফার্ম গড়ে তুলতে চান, শ্রেষ্ঠ খামারি হতে চান, তাহলে আপনার প্রথমত আপনার দেখতে হবে আপনার মনে করেন যে যা ভালো জাতের জাত মানের, এখানে দুটো কথা কইয়া আমি এগিয়েছি, আপনার ভালো জাত মানের বীজটা আগে দরকার পড়ব এবং বাচ্চাকে পরিপূর্ণ পরিপূর্ণ খেদমতো দরকার পড়ব। এই দেখুন, এই যেখানে তিনটা সার আছে, কোথাও বলছে তিনটা সার আছে, তিনটা সার চেয়ে তিন জাতের, তিন জাতের। এই সারটা হইল সর্বোচ্চ রেকর্ডের দুধের বাচ্চা, কোথাও বলছে ওর মার 40-এর উপরে রেকর্ড আছে, ওর মনে করো ওর মার 40-এর উপরে রেকর্ড আছে, ওর মা 38-40-এর উপরে রেকর্ড আছে বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু বাড়াটা বাদ। তাইলে আপনি যদি খামার করেন শুধু আপনার ইআই কর্মীর দিকে তাকায় থাকবেন না, ভালো মানের বীজ আপনি সংগ্রহ করবেন, ভালো মানের বীজ সংগ্রহ করে আপনারা আপনাকে বীজ প্রয়োগ করবেন, অথবা ভালো মানের এরকম বাচ্চা যত দামি হোক চেষ্টা করবেন যে ভালো মানের বাচ্চা দিয়া আপনাকে খামারকে মনে করেন দুই একটা সার রেখে আপনি নিজে গরুকে জাম করানোর জন্য, তাইলে মনে করছে আপনার ভালো ফলাফল ভালো পাবেন। আর যদি আপনারা যদি না দেখেন ভালো জিনিস ভালো মান যদি আপনারা ভালো বীজ দিবেন না, ভালো খাবার দিবেন না, ভালো থাকার ঘর দিবেন না, ভালো পরিবারের স্থান দিবেন না, তাহলে মনে করা সম্ভব না। আপনি যদি আম গাছ লাগায়া, আম গাছ লাগাইতে খাওয়ার কোনো প্রশ্ন আসে না। কাঁঠাল গাছে কাঁঠালই ধরবে, আম গাছে আমই ধরবে, কথা বলছে বেতুন গাছে বেতুনই ধরবে। বেতুন গাছে মনে করো ছোটো ছোটো ফুল আবার কাঠও আছে, তাহলে ওটা মনে করো খাওয়া না খাওয়া একরকম। এই যে দেখেন সারটা দিল হলস্টেন ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাত বাংলাদেশে। ওই যে সারটা দেখছেন না, এটা হলো ফেলাকবি, বাংলাদেশ সর্বোচ্চ জাত, কথা বলছেন। আর ওমরা যা দেখছেন না, ওইটা হলো সর্বোচ্চ জার্সির জাত, জার্সি এবং মনে করেন ফেলাকবি দুইটা ক্রস করে ওই পাশের বাচ্চারা, সেজন্য ওটা সবচেয়ে সর্বোচ্চ দুধের রেকর্ড। আর মনে করেন ভালো মানের গাভী, ভালো মানের বীজ আপনারা প্রয়োগ করবেন, ভালো ফলাফল পাবেন।
এর মার রেকর্ড কেমন আছে?
এর মার রেকর্ডও ভালো, এর মার কারণ এগুলো ছোটোখাটো গরুর ভিতরে দিয়া বা বীজ দিয়া মনে করেন বাচ্চাই বার করতে পারবেন। যে বাচ্চাগুলো 70-80 কেজি ওজন বাড়াবে, এগুলো মনে করছো ওই যে বাঘের গরু বাঘের বাচ্চা হবে, শিয়ালের গরু শিয়ালের বাচ্চা হবে। বাঘের বাচ্চা মনে করছো বাচ্চা হয়ে হাঁটবে, আর শিয়ালের বাচ্চা গর্ত থাকবে। তো গর্তে শিয়ালের বাচ্চা আসার দরকার নেই, আপনি মনে করেন গরু গরুর মতো পালতে হবে। এখন দেশটা এখন সায়েন্সটা হলো স্পেশাল, সায়েন্স অনেক আগে বেড়ে গেছে, সেই জন্য সায়েন্সকে নিয়ে বাড়তে হবে, সায়েন্সটাকে মনে করেন আপনার প্রাধান্য দিতে হবে। সায়েন্স এখন অনেক আগে, যেহেতু নেই আপনার মনে করেন গরু পালতে হইলে আপনার মনে করেন হচ্ছে টেকনোলজির দিকে ফলো করতে হবে, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে গরু পালতে হবে। সারা বিশ্বে কীভাবে গরু মৃত্যুবরণ করতেছে, সারা বিশ্বে গরু কীভাবে মনে করেন জাত উন্নয়ন করছে, কথা বলছে। এখন তো মনে করেন চীনে তো মনে করেন সর্বোচ্চ রেকর্ড করে ফেললো, সব দেশকে পিছিয়ে ফেলাই দিল। তাই আমাদের দেশে অক্ষম লাইফ স্টকের কর্মচারীরা পারছে না ভালো মানের বীজ তৈরি করতে, ভালো ভালো জাত উন্নয়ন করতে। ওরা শুধু টাকাই নিচ্ছে, আমাদেরকে মনে চুষা এই বাংলাদেশের জনগণের টাকাটা নিয়ে খেলে ও টাকাই দেয়। আপনি জেনে দেখুন কত কোটি টাকা মাসে ব্যয় হয় এই লাইফ স্টকের কর্মচারীর কাছে, কিন্তু আপনার জীবনে কোনো, আপনি জেনে দেখুন একটা খামারিও পাবেন না লাইফ স্টক কর্মচারীরা। কোনো খামারিরা গিয়ে খামারে গিয়ে বলছে কি গো ভাই তুমি কেমন আছো, কাউকে কোনোদিন পাবেন না। তার কাছে মনে করছো তারা শুধু বেতন নিবে, সুযোগ পাইলে যার সঙ্গে আমাদের যে বরাদ্দ আছে বরাদ্দ লুটপাট করে খাবে, সেই পথে তারা বসে আছে। আপনার সরকারি কর্মকর্তাকে দিয়া বিন্দুমাত্র লাভ হবে না। এক ভ্যাকসিন, যে ভ্যাকসিনের মনে করো সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে, এই ভ্যাকসিন আমাদের কাজ করছে না, আমাদের বিদেশি ভ্যাকসিন ব্যবহার করতে হয়। তাহলে এই কোটি কোটি টাকা সরকার ভর্তুকি দিয়ে লাভটা কি? সরকার বিদেশ থেকে এই টাকাটা দিয়ে আমাদেরকে ভ্যাকসিন এনে দেবে, আমরা ওই টাকার ভ্যাকসিন আমরা সয়লাভ হয়ে যাবো, বাংলাদেশে সমস্ত খামারিরা বাঁচতে পারবো। কিন্তু লাইফ স্টকে মনে করছো, লাইফ স্টকে যেগুলা এই ভ্যাকসিন যা মনে করো যাই কিছু করছে, কিন্তু এটা মনে করো সম্মানযোগ্য সম্মানীভাবে সম্ভব না। খামারিরা মনে করছে শুধু টেকাই যাচ্ছে, সরকারের কোষাগত টেকাই যাচ্ছে, কিন্তু খামারি কোনো উপকার হচ্ছে না। আমরা বাহাবা বাহাবা নিচ্ছে মনে করছে মন্ত্রী, সচিব, লাইভ স্টক বাহাবা নিচ্ছে না, তাদের কোনো কর্তৃত্ব নাই, তাদের কোনো মনে করছে সার্থকতা এখানে নেই। সার্থকতা আমাদের কাছে, আমরা খেটে খাওয়া মানুষরা, আমরা কষ্ট করে আমাদের মেধা খাটায় আমরা এখানে আসছি। আপনি দেখেন যে আমি যে মনে করেন পঞ্জাবে খামার করি, আপনি যেখানে লাইভ স্টকে কোনোদিন কোনো উপকারে পাইছি না, দুই একজন লোক পাইছি তাদের কাছ থেকে মনে করেন ভালোবাসা, দুই একজন, হাজার হাজার লোকের থেকে দুই একজন মানুষ আমরা পাইছি যে উপকার কিছু হলে পাইছি, কিন্তু দুই একজন এই উপকারে কি আমার পেটে ভাত নাই, আপনি চা খাওয়ায় বিদায় করবেন তা তো হবে না। আমি হলাম রাখাল, আমি হলাম গরু রাখাল, আমি খেটে খাওয়া মানুষ, আমার পেটে ভোগ, আমার পেটে ভোগ, আমাকে ভাত দিতে হবে। আপনি যদি আমাকে মনে করেন চা দেন, বিস্কিট দেন, আমার পেট ভরবে না। আর তাও তো পাই না, তাও তো চা বিস্কিট তো তাদের কাছে পাওয়া জুড়ে না। আজকে মনে করেন তাই বলছি, যারা আগামীতে লাইভ স্টকের মধ্যে কাজ করবেন, সাবধান, আপনারা সজাগ হন, আপনারা ঘুষ বাণিজ্য দূরে থাকুন। আপনারা মনে করেন সহজে আপনারা কোনো ওষুধগুলো ওষুধ মাঝে পাশ করে দেন, আর বিপদ বড়া ঘুষ নেওয়া বাদ দেন। লাইভ স্টকের যতটা কর্মচারীরা আছেন বিপদ বইরা ঘুষ নিচ্ছেন, আমাকে যা আমি জানি, আমি এই বক্তব্যকে, আমি বক্তব্যকে দেখে আমি বলছি, কিন্তু আপনারা এই ঘুষের থেকে দেশটা বাঁচান এবং দেশটাকে রক্ষা করেন, ডেয়ারি সেক্টর বাঁচান। এই দেশের মেহনতি মানুষগো এবং কৃষকগো, এই কৃষকগুলো বাঁচায় রাখলে, আপনি 86 ভাগ কৃষক লাভ বাঁচায় রাখলে আপনার দেশ ভালো থাকবে। এই দেশে মনে করেন মানুষ ভালো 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 খাবার পাবে, ভেজালমুক্ত দুধ পাবে, ভেজালমুক্ত মাংস পাবে, এই দেশে মনে করেন ভেজালমুক্ত চাউল পাবে, ডাউল পাবে এবং ভালো ভেজালমুক্ত মুরগি মাছ পাবে। কিন্তু আপনারা যদি সব খেয়ে ফেলেন, আমরা খেটে খেয়ে দিনটা 24 খাইতে কি করলাম? আপনারা কোনো চাকরিটা নিতে পারলে কোটি কোটি টাকা লুটপাট করবেন, আপনারা বিদেশে বাড়িঘর করবেন, আপনারা ঢাকা শহর তৈরি করবেন। আর আমার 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 মনে হয় আমি একটা কুড়ের ঘর করছিলাম, ছোট্ট একটা জায়গার মধ্যে এই জীবন খাইতে বেরিবাদে বেরিবাদে একটা খামার করছিলাম। শেষ পর্যন্ত মনে করেন স্বৈরাচার সরকার আমার খামারটা ভেঙে দিল। আমার কি দোষ ছিল, কি অপরাধ ছিল আমার? আমি তো কোনো অপরাধ করছিলাম না। আমি মনে করছি যে আজকে এমপি মন্ত্রীর মতন, এই যে মেয়র আতিকের মতন আমি তো বালু নদী দখল করছিলাম না। আমি তো মনে করছি শত শত একর জমি দখল করিনি। যারা এমপি মন্ত্রীরা আছে, যারা আওয়ামী লীগের বড় বড় গুন্ডা পান্ডারা আছে, তারা মনে করছে দেখেন হাউজিংয়ের মালিক কারা হয়েছে? আপনারা শত শত বিঘার মালিক কারা হয়েছে? আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা। কিন্তু আপনারা মনে করছে এই দেশটাকে স্বাধীন দেশটাকে আপনারা এখন মনে করছো গ্রাম দেশে গিয়ে দেখবেন বিএনপির পোলা পান্ডা কি অত্যাচার শুরু করে দিছে, এই যে জামাত ইসলাম পোলা পান্ডা কি অত্যাচার শুরু করে দিছে। কয়দিন আগে মনে করছো, কয়দিন আগে আমি মনে করছো কুড়িগ্রামে আমার গাড়ি আটকায় দিল, আটকায় দিয়ে লুটপাট করে আমার বউ আমার টাকা পয়সা লুটপাট করে নিয়ে নিল। কিন্তু আমার গরু খালি গরু দুইটা ছিল, গরু বাছুর আমার লুটপাট করে ফেললো এই যে কুড়িগ্রাম নাগেশ্বরীতে। কিন্তু এই দেশটা এরকম যদি লুটপাট থাকে, এরকম যদি লুটপাট করে, তাহলে দেশটা মনে করো কোথায় দাঁড়াবে, কোথায় যাবে, খেটে খাওয়া মানুষগুলো কীভাবে বাঁচবে? আগে লুটপাট বন্ধ করুন। আর বিএনপি ভাইকে বলবো আপনারা একটু ধৈর্য ধরেন। 14টা বছর আপনাদের বুকের রক্ত কত ভাই বেরোদর মেরে ফেলছে। এখন আপনারা দেশটা গড়বেন কীভাবে? শান্ত নিয়ে দেশটা করেন। এখন যদি আওয়ামী লীগ যা করছে, এখন যদি মনে করো, এখন যদি বিএনপি জামাত সব কিছু সবাই যদি এরকম লুটপাট করেন, ছাত্ররা যদি লুটপাট করেন, সবাই যদি মিলে লুটপাট করেন, আমরা খেটে খাওয়া মানুষ কোথায় যাব? আমাদেরকে বাঁচতে দেন। আমরা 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 নিঃশ্বাস নিতে চাই বাংলার মাটিতে। আমরা খেটে পড়ে আমরা দুই পেটটা পরে দুই ডাইল ভাত খাইতে চাই। আমাদেরকে বাঁচান, বাঁচতে দেন। আপনারা বাঁচান, দেশটা করেন। আজকে একটা মানুষ বেঁচে থাকতে কয় টাকা দরকার, কয়টা দরকার? আপনার 10টা 20টা বাড়ি দরকার না তো? আপনি একটা বাড়ি করলে তো যথেষ্ট। আপনার দুইটা সন্তান আছে, দুইটা সন্তান একটা বাড়িতে আপনি 10তলা বাড়ি করলে যথেষ্টভাবে চলে। কিন্তু আপনার মনে করেন ঢাকার শহরে 10টা 20টা পাখি বাড়ি করবেন, এই দেশের টাকা পয়সা লুটপাট করে বা আপনার মনে করেন বড় বড় রাস্তাতে লয়ে যাবেন, আর খেটে খাওয়া মানুষগুলো এই দেশে মাটির সাথে ধুলির সাথে যাতা গলার পৃষ্ঠে নিঃশ্বাস হয়ে যাবে। এই দেশটা আমরা চাচ্ছিলাম না, এই দেশটা আমরা চাই না। আপনারা সবাই আসুন, সবাই মিলে দেশটাকে বাঁচাই, দেশটাকে রক্ষা করি। আমরা সবাই স্লোগান দিই, আসুন আমরা যারা মনে করছো অলিয়া লড়াই দেশটা মনে করছো, এই দেশটাকে মনে করছো ধর্ম প্রচার করছিল, আর হাতে ছিল একটা তেওরাল, তেরোয়ালে লেখা ছিল আল্লাহ আকবর, তেরোয়ালে লেখা ছিল আল্লাহ আকবর, আল্লাহ আকবর। তেরোয়ালটা আমরা সৎ পথে লাগাই, সৎ কাজে লাগাই। আর আমরা এই স্লোগান দিই, একতার বল হই বলিয়ান, আকাশে উড়াই বিজয় নিশান। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঘুমিয়েছিলি ওরে বেভুল ঘুমিয়েছিলি সুখের আশায়, যখন ধরলো ভাঙন পেলিনে তুই পারে যাওয়ার ভেলা, যখন ধরলো ভাঙন পেলিনে তুই পারে যাবার ভেলা, এই তো নদীর খেলা।
সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর।
আনোয়ার হোসেন সাহেব, জাকের ডেইরি স্বত্বাধিকারী, তিনি কিন্তু অনেক সুন্দর করে কথাগুলো বললেন। আপনারা জানেন যে এই জাকের ডেইরি ফার্ম একটা সময় মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরে ছিল, তখন কিন্তু অনেক জৌলুস ছিল। সর্বোচ্চ দামে তিনি দুধ বিক্রি করতেন, সর্বোচ্চ দামে তিনি মিষ্টি বিক্রি করতেন। তার দুধ এবং মিষ্টি খেয়ে কিন্তু যে একবার খেত সে বারবার আসতো, দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসতো কিন্তু তার এখানে দুধ এবং মিষ্টি কিনতে।
জি এই দুধ যেটি লাগবো খাওয়াবো, দুধ যেটি খাওয়াবো আর দিয়ে আটি পেয়ে যাবো,
আমরা সবই জানি তার দোকানের বিস্কিটের দাম অনেক বেশি ছিল এবং খুব ভালোই ছিল।
বাচ্চারা খাওয়াবো না,
তার খামারে আপনারা ভিডিও আমাদের হাজী আনোয়ার হোসেন সাহেবের কথার ফাঁকে ফাঁকে তার গরুগুলো দেখলেন, বাছুরগুলো দেখলেন। যদি কেউ এখান থেকে গরু এবং বাছুর সংগ্রহ করতে চান তাদের সম্পর্কে একটু ধারণা দেই। এখানে গাভীর দাম 2,60,000 টাকা থেকে 6 লক্ষ টাকা। এখানকার যে বাছুরগুলো আছে তার দাম মিনিমাম 2 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা। এর নিচে যারা আছেন তারা কষ্ট করে আসবেন না। আর এটা ঠিকানা হচ্ছে এটা আমাদের ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা কলাটিয়া ইউনিয়নের খাড়াকান্দি সানারঘাট। এই সানারঘাটে চলে আসবেন। মাশাল্লাহ দেখার মতো গরু, সুন্দর। মানে আপনারা তো পুরো ভিডিও জুড়েই দেখেছেন যে এই খামারের গাভী এবং বাছুরগুলো কত সুন্দর। আপনারা পুরো ভিডিও জুড়েই দেখেছেন। প্রয়োজন হলে ভিডিওটা আবার দেখুন, বারবার দেখুন। হ্যাঁ, বারবার দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কেন তার গরুর দাম বেশি, কেন তার মিষ্টির দাম বেশি, কেন তার দুধের দাম বেশি। প্রতিটা গরুর গায়ের দিকে তাকিয়ে দেখেন তার সৌন্দর্য, প্রতিটা বাছুরের গায়ের দিকে তাকিয়ে দেখেন তার বাছুরের সৌন্দর্য, তার খামারের পরিবেশটা দেখুন, তার খামারের সৌন্দর্য, সব কিছু মিলে চোখ জুড়ানো, প্রাণ ভরানো। এবং আমরা যে একটা সুন্দর গরুর খামার করার স্বপ্ন দেখি, একজন গরুর খামার করে সফলতার স্বপ্ন দেখি, কিন্তু এই জাকের ডেইরি ফার্ম কিন্তু সেই সফলতার একটি নাম। আমরা সবাইকে, হ্যাঁ, সবাইকে আমরা আবার বলবো যে আপনারা যারা গরুর খামার করতে চান, যারা ভালো গরু খুঁজছেন, ভালো বাছুর খুঁজছেন, যদি সম্ভব হয় একবার জাকের ডেইরি ফার্ম ভিজিট করে যাবেন।
বাচ্চাগুলো একটু তুলে
হ্যাঁ, জাকের ডেইরি ফার্ম ভিজিট করে যাবেন। এবং হাজী আনোয়ার হোসেন সাহেবের সাথে কথা বললে কিন্তু আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। তার সুদীর্ঘ 50 বছরের অভিজ্ঞতা, তিনি কিন্তু তার অভিজ্ঞতার আলোকে অনেক সুন্দর কথা বলেছেন। আমরা আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি এবং শেষ করার আগে আবারও বলছি যে যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের খামারে যার যে সমস্যাগুলো আছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা জানেন আমি ডাক্তার মেহেদী হাসান সাহেবকে নিয়ে কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং উত্তরের ভিডিও বানিয়ে বানিয়ে কিন্তু আমরা দেবো। এবং আপনারা যারা কমেন্ট করবেন আপনাদের অবশ্যই নাম ঠিকানাটা লিখে দিবেন। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম।
বাচ্চারা ওই ছাগলটা একটু ইয়ান।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।